আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি এগুলা গরু নিয়ে আসছেন, এগুলা গরু কি সবগুলো আপনার?
ভাই একটা এটা হলিস্টাম,
ও আপনার এটা হলস্টিয়ান জাতের, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হলিস্টাম ফ্রিজিয়ান,
একটু সামনে আসেন ভাই। এর দাম কত যাচ্ছেন ভাই?
এটা একশো তিরিশ।
একশো তিরিশ চাচ্ছেন। মাশাআল্লাহ, গরু দেখতে খুব সুন্দর। তো এটা চাওয়া দাম, তো কত হলে ছাড়বেন আর কি?
জি, একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ হলে ছাড়বেন।
হ্যাঁ,
তো আপনি ব্যবসা করেন নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা করেন। তো কোন কোন হাট যান আপনি?
আমি কিনারহাট,
তার মানে কোন কোন হাটে গরু নিয়ে যান আপনি?
দত্তপুর, কানসাট, রহনপুর, সোনাইচন্ডী।
ও এসব হাটে যান না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ দশটা পাঁচটা
তো আজকে কি একটাই গরু নিয়ে আসছেন? অন্যান্য দিন বেশি থাকে? ও দশটা পাঁচটা এভাবে। তো এই হাটে বেচা বিক্রি কেমন আর কি?
ভালোই।
ভালোই না? গরুর দাম ভালোই আছে এই হাটে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই প্রথমে আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভাই অনেক দূর, রঘুনাথপুর।
রঘুনাথপুর।
হ্যাঁ,
তো কয়টা গরু নিয়ে আসছেন?
আছে চারটা ভাই।
চারটা গরু নিয়ে আসছেন। এই চারটা না?
জি ভাই।
তো এগুলো কি জাতের গরু?
ফিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো এগুলা সবগুলা কি প্রায় সেম বয়সের নাকি বিভিন্ন বয়সের আছে?
না না, কম বেশি বয়সের আছে।
কম বেশি বয়সে আছে। তো প্রথমে আমরা এই গরুটার দাম জানবো, এটা কেমন বয়স?
এটা ভাই দশ মাস বয়স।
দশ মাস বয়স। তো দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই একশো পনেরো।
একশো পনেরো। এটা চাওয়া দাম।
জি,
তো একদম কত হলে দিবেন আর কি?
ভাই পঁচানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বই হলে দিবেন। তারপরেরটা আমরা দেখতে পাচ্ছি, এটা
তো দাম চাইছি ভাই পঁচিশ।
এক লাখ পঁচিশ। এক লাখ। এটার বয়স কেমন আছে?
এটা ধরেন পনেরো মাস।
এটাও হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
এটা ভালো স্ট্যান্ড ফিজিয়ান।
তো ভাই আপনি কোন কোন হাটে যান?
আমি ভাই রহনপুর, সোনাচন্ডী, কানসার
রহনপুর, সোনাচন্ডী, কানসাট। তো অন্যান্য হাট থেকে যদি আপনাদের কাছে এই গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করে তো আপনারা দিতে পারবেন?
দিতে পারবো।
তো ভাই আপনার নাম্বারটা একটু যদি বলতেন আমাদের।
Zero one seven three eight
Zero one seven three eight three four nine two three nine.
three four nine two three nine.
তো ভাইয়ের নামটা জানা হলো না।
Abdul Hamid,
Abdul Hamid. বাড়ি কোথায়?
Raghunathpur.
Raghunathpur. তো বন্ধুরা আপনারা দেখতে পারেন এই ভাই আব্দুল হামিদ, আব্দুল হামিদ ভাই না? তো আব্দুল হামিদ ভাই এ ধরনের গরুগুলো বিভিন্ন হাটে নিয়ে যায়।
হ্যাঁ ভাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু আব্দুল হামিদ ভাইয়ের কাছ থেকে এই গরুগুলা সংগ্রহ করতে পারেন।
আলাকে দিব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি আপনার?
আসাদুজ্জামান জনি,
কোথা থেকে আসছেন?
চাপাইতে ভাই।
চাপাই থেকে। তাহলে তো আমাদের দিকেই বাড়ি।
জি,
তো ভাই এটা কি জাতের বাচ্চা?
রানী শঙ্কর পাটি।
রানী শঙ্কর।
ভাই খামার আছে,
রানী শঙ্কর। আহ আপনি ব্যবসা করেন গরুর?
রানী শঙ্কর
ব্যবসা করেন। তো এ গরুই নাকি অন্যান্য গরু বিক্রি করেন?
মানে এ গরু।
এ ধরনের গরু বিক্রি করেন।
জি জি,
তো আজকে কটা নিয়ে আসছেন হাটে?
এই একটাই।
একটাই নিয়ে আসছেন। তো দাম কত চাচ্ছেন এটা?
দাম চাই দেড়শো,
দেড়শো, অর্থাৎ এক লাখ পঞ্চাশ এক লাখ পঞ্চাশ হাজার। তো বেচা বিক্রির দাম কত ভাই?
বেচা বিক্রি ভাই একশো বিশ।
একশো বিশ। আচ্ছা ভাই, এর কম হবে না, একশো বিশ হলে আপনি দিবেন নাকি?
না, মোবাইলে একটু দয়া করে দেবো।
ও বাকিটা আপনার দাম বলার উপরে না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা ভাই, আপনার নামটা কি বললেন যেন?
জি ভাই, Johnny.
Johnny. তো আপনার নাম্বারটা বলতেন ভাই।
Zero one seven three nine double five three six three one.
Zero one seven three nine double five three six three one. আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন।